নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি রাজমা তৈরির একটা সহজ পদ্ধতি নিয়ে। আমি যেভাবে বানিয়েছি সেইভাবে আপনারাও যদি বানান তাহলে বাচ্চা থেকে বড় সকলেরই খুব দারুণ লাগবে খেতে। চলুন এবার রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি রাজমা নিয়ে নিয়েছি। রাজমাটা আমি চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেশার কুকারে রাজমাটা দিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। এরপরে আমি একটা গোটা তেজপাতা ও একটা বড় এলাচ দিয়ে রাজমাটা আমি চার থেকে ছটা সিটি দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজমাটা আমার কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই রকমভাবেই আপনাদেরকেও সেদ্ধ করে নিতে হবে। সিদ্ধ রাজমার থেকে আমি তেজপাতা ও বড় এলাচটা বেছে ফেলে দিয়েছি। এরপর বাকি রান্নাটা করার জন্য আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি এবং তেলের মধ্যে আমি কিছুটা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। জিরেটা একটু ভাজা হয়ে আসলে তখন তার মধ্যে আমি বেটে রাখা পেঁয়াজ ও টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ টমেটোর পেস্টটা তেলেতে দিয়ে খুব ভালো মতো সেটাকে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এইটার থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে বা এটা একটু ভাজা ভাজা হয়ে আসছে। দেখবেন যখন এইটার জলটা শুকিয়ে আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এটা কষানো হয়ে আসবে, তখন আমাদেরকে সেই পর্যায়েতে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ হলুদ। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়েছি। তারপর সে দেওয়ার পরে আমি আবার একটুখানি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। এরপর আমি বেটে রাখা আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এটাও দেওয়ার পর আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়েতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো।
এটা দেওয়ার পর আবারও ভালো করে আমি এটা মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানেতে ফেটিয়ে রাখা টক দই, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এই সব কিছু দেওয়ার পর আমি আবার মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা দেখুন আমার কত সুন্দর করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে নিয়ে আমি তার মধ্যে সিদ্ধ করে রাখা রাজমাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে খানিকক্ষণ আমি এটাকে রান্নাটা করে নিচ্ছি। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে রান্নাটা আমাদের হয়েই এসেছে। এই অবস্থাতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরেতে আমি আবার সেটাকে খুব ভালোভাবে রাজমার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমাদের রাজমাটা একদম রেডি হয়ে গেছে। উপর থেকে সামান্য পরিমাণে ধনে পাতার কুচি ছড়িয়ে দিয়ে ভালো করে সেটাকে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের রাজমা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।